আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আপনাদের আজকে দেখাবো গরু বাছুরকে কিভাবে ইনজেকশন দেয়, কোথায় কোথায় দেয়, দেওয়া সহজ সেটা দেখাবো। আজ এক গৃহস্থ বাড়িতে যাচ্ছি, গরু বাছুরটি অসুস্থ, বাছুরটিকে ইনজেকশন দেবো এবং প্রেসক্রিপশন করব, সব আপনাদের ডিটেলস দেখাবো। চলুন আমাদের সাথে। বুঝছেন বন্ধুগণ, এই বাছুরটি একশো ছয় জ্বর, তো এই চিকিৎসা আসছি আজকে আমার গ্রামের গ্রামেই, পাশের বাড়ি। শাহিওয়াল টাইপের বাছুর, মনে করছিলাম গলা একটু পানি পানি আছে, মনে করছিলাম বটল জোয়া, আসলে বটল জোয়া না, বটল জোয়া না, কিন্তু সর্দি কম, জ্বর একশো ছয়, এটা ইফিমেল ফিভার, জ্বরটা জ্বরটা ইফিমেল ফিভার। দেওয়া দেখাবো যে কোথায় কোথায় ইনজেকশন দিতে হয়। এই বাছুরটার মাধ্যমে আজকে আমি তা দেখাবো। এই বাছুরটাকে একটা পেনিসিলিন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেবো, ভেটোপেন, এবং এই আরেকটা ইনজেকশন দেবো ব্যথা ও জ্বরের, একশো ছয় ডিগ্রি জ্বর, তাই ব্যথা ও জ্বরের জন্য দিব মেলভেট টেন এম এল, আর একটা একটা অ্যান্টিহিস্টা দিব হিস্টানল, এটাও টেন এম এল দিব। এখন দেখেন আমি কোথায় কোথায় দেই, একটু লক্ষ্য করেন। এবং ইজি এভাবে ওষুধটা পানি একটা ডিস্টিল ওয়াটার থাকে, এই ডিস্টিল ওয়াটারটা দিয়ে ওষুধটাকে ঘুলায় নিতে হইলো, পেনিসিলিন অ্যান্টিবায়োটিক ভেটোপেন ভালো করে ঘুলায় মিশিয়ে নিলাম। একটু ভালো করে ঝাঁকায় টাকায় নিতে হবে, ভালো করে ঝাঁকাচ্ছি যাতে গুলে যায়। এবং এটা আমি এখন সিরিঞ্জটা টেনে নিব, নিয়ে সম্পূর্ণটা টেনে নিব এবং সম্পূর্ণটাই দিব। বাছুরটা বড়ই, বাছুরটা প্রায় সাত আট মাস বয়স, শাহিওয়াল বাছুর, গায়ে শক্তি আছে প্রচুর, তা সমস্যা নাই, এটা দিয়ে দিব। আর একটু ছোটো বাছুর হলে একটু কম দিতাম। নিচ্ছি, নিয়ে বাতাসটা বের করে দিতে হবে বন্ধুগণ। পুরো সম্পূর্ণ ওষুধটা সিরিঞ্জে নেওয়ার পর বাতাসটা বের করে দিতে হবে। তা আমি সেটাই করতেছি। এই বাতাসটা ঝাঁকা দিয়া একটু ফাঁকা থাকলে একটু ওষুধ বের করে বাতাসটা ফিল আপ করে নিচ্ছি, ওষুধটা ফিল আপ করে নিচ্ছি, বাতাসটা বের করে দিয়ে। বাতাস কিন্তু দেওয়া যাবে না গরুর শরীরে। এই বাকিটুকু আমি মুখ দিয়ে কাকটা খোলাইয়া বাকিটুকু নিলাম যাতে সম্পূর্ণ ওষুধটা দিতে পারি। এখন আমি কোথায় দিব আপনারা সেটা লক্ষ্য করবেন। একদম সবচেয়ে সহজ, ইজি, কোনো ভয়ের কোনো কারণ নাই। পিছনের রানে দিবেন মাংসপেশিতে। দেখেন কিভাবে সুইটা ধরতে হয়, এরকম হাড়ের মুষ্টি করে ধরে তারপর একটু বাড়ি মুষ্টির আগে একটু ভাই করে রাখবেন সুইটা, তারপর গাথায় দিবেন। দেখেন গরুটা একটু আদর করবেন, ধরতে বলবেন, গেরস্ত ধরছে, দেখেন ধরছে গেরস্ত। এই দেখেন এই যে পিছনে রানে এই এভাবে এভাবে পুশ করে দিবেন, দিয়ে মনে করেন এই এই আস্তে আস্তে করে পুশ করে দিলেন, দিয়ে একটু ডলা দিয়ে দিবেন যাতে ওষুধটা বের হয়ে না যায়। সুইটা যাওয়ার পর একটা নালা সৃষ্টি হয়, তো ওটাতে আবার ব্যাক করে ওষুধ। এখন দেবো মেলভেট টেন এম এল, এটা জ্বর এবং ব্যথা কমাবে। জ্বর একশো ছয়, তাই এটা টেন এম এল দিব। টেন এম এল বাতাসটা বের করে দিবেন। এটা এখন রানের আরেক সাইডে দিব, এক এই ওই সাইডে দিছি, এখন এই সাইডে দিতেছি। দেখেন কিভাবে দিচ্ছি, ইজি, আপনারাও পারবেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। সুইটা এভাবে দিবা ডাবাবেন, একটু মেসেজ করে দিবেন, ব্যাস। বন্ধুগণ, এখন একটা অ্যান্টিহিস্টা দিব, এটা দিতে হয়। এটা দিলে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং কোনো সাইড এফেক্ট হয় না অ্যান্টিবায়োটিকের। তাই এটা আমি টেন এম এল নিলাম, নিয়ে এখন সামনের রানে দিব, পিছনের রানে তো দিছি, এখন সামনে গলা এবং সামনের রানে যে ফাঁকা জায়গাটা আছে সেই জায়গাটা দিব। দেখেন আমি কিভাবে দিচ্ছি, এই ফাঁকা জায়গাটা দেখেন, এই যে দিলাম, একটু ইজি ঢুকে গেল, দিয়ে দিলাম। এখন আমি প্রেসক্রিপশন দেওয়া শেষ, এখন আমি প্রেসক্রিপশন করে দিব, কী কী ট্যাবলেট দিব আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেভাবে খাওয়াবেন।